নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। অনেক দিন পর তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি, একদমই সিম্পল এবং সহজ একটা রেসিপি। আশা করছি তোমরাও খুবই পছন্দ করবে। আজ তোমাদের সরষে শাকের একটা রেসিপি শেয়ার করব। সরষে শাক নর্মালি হালকা তিতো ভাব থাকে, এইভাবে যদি রান্না করা হয় খেতে ভীষণ সুস্বাদু হবে। এক থালা ভাত তোমরা কিন্তু নিমেষে শেষ করতে পারবে। তার জন্য প্রথমেই আমি শাকটা বেছে নিয়েছি, কারণ শাকের মধ্যে অনেক এক্সট্রা শাক বা পাতা থাকে, সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর ছুরির সাহায্যে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। যতটা মিহি করে কেটে নেওয়া সম্ভব কেটে নেবে। তো এইভাবে ভালো করে কেটে নিলাম। চাইলে তোমরা বটি দিয়েও ঠিক একই রকমভাবে কেটে নিতে পারো, তোমাদের যেভাবে সুবিধা হয়। আর তোমাদের আমি নিয়মিত ভিডিও দিতে পারছিই না, মানে অনেক দিনই হলো যে তোমাদের কাছে আমি কোনো রেসিপি শেয়ার করতে পারছি না। তার এক বিশেষ কারণ রয়েছে, তোমরা অবশ্যই জানতে পারবে। আর আমি কন্টিনিউ অবশ্যই ভিডিও শেয়ার করব কিছুদিন পর থেকে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, সব শাকগুলো একই রকমভাবে কেটে নিলাম। এবার শাকটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই শাকটাকে প্রথমে আমি হালকা করে ভাপিয়ে নেব। তবে তার আগে এখানে আমি দেখো নিয়ে নিয়েছি কিছুটা বেগুন। এখানে ছোট্ট একটা বেগুন এরকম চৌকো করে কেটে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। স্বাদ অনুযায়ী লঙ্কাটা নেবে। এবার কড়াইতে বসিয়ে দিলাম শাকগুলো, আঁচটাকেও অন করে দিয়েছি। শাকটাকে পুরোটা দিয়ে দেওয়ার পর এরই মধ্যে সামান্য জল অ্যাড করে ঢাকা দিয়ে দিলাম। এবার আঁচটাকে মিডিয়ামে রেখে 2-3 মিনিট জাল করে নিয়েছি আর 2-3 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। শাক থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে আর তার সঙ্গে শাকটা বেশ নরমও হয়ে আসছে। তো শাকটা বেশ ভালো ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াইটা ধুয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা রিফাইন অয়েল অ্যাড করে দিলাম। এখানে চাইলে তোমরা সর্ষের তেলও দিতে পারো, তবে আমি রিফাইন অয়েল দিয়েই শাকটা রান্না করছি। তেলটা গরম হয়ে গেলে সামান্য লবণ, সামান্য হলুদ আর সামান্য দিয়েছি চিনি। এই বেগুনটা ভেজে নেব। প্রথমে কেটে নেওয়া বেগুনটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। বেগুন ভাজার সময় যদি সামান্য চিনি অ্যাড করা হয় তাহলে কিন্তু তেলটা একদমই টেনে নেয় না।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে বেগুনটাকে লালচে রং ধরে ভেজে নিচ্ছি। ঢাকাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। বেগুনটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। এবারে নেড়ে চেড়ে খোলা অবস্থায় এইরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি। বেশ কালার ধরে গেছে। এবার বেগুনটা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর অন্যদিকে যে সরষে শাকটা আমি ভাপিয়ে তুলে রেখেছিলাম সেটা কিন্তু জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে কুচনো রসুন। প্রথমে রসুনটাকে হালকা তেলের উপরে ভেজে নিচ্ছি। তেলের উপর কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব কুচি করে নেওয়া পেঁয়াজটাও। এখানে শাকের পরিমাণটা যতটা থাকবে সেই হিসাবে পেঁয়াজের রসুনটাও অ্যাড করতে হবে। হালকা পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, তবে তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে দেবে। আর চাইলে এখানে কিন্তু একটা শুকনো লঙ্কাও চিড়ে অ্যাড করে দিতে পারো। হালকা ভেজে নিয়ে যখন হালকা লালচে রং ধরেছে তখন দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া সরষে শাকটা। অবশ্যই জলটা ঝরিয়ে হাত দিয়ে ভালো করে জলটা নিংড়ে তারপর শাকটা দিতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ, তার সঙ্গে সামান্য চিনি অ্যাড করে দিয়েছি। এবার সব কিছু ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে শাকটাকে 2 মিনিট মতো জাল করে নেব। এইভাবে সরষে শাক রান্না করলে তোমরা বুঝতেই পারবে না যেটা সরষে শাক রান্না করা হয়েছে। খেতেও দুর্দান্ত হয় আর একদমই কম সময় লাগে এইভাবে যদি সরষে শাক ভাজিটা করা হয়। 2 মিনিট ঢেকে দিয়ে ঢাকনাটা তুলে নিয়েছি। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখতেই পারছো একদমই জল জল ভাব নেই, একদম শুকনো হয়ে গেছে আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যখন এইরকম জলটা টেনে যাবে বেগুনটা দিয়ে আরও 2 মিনিট মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ভাজি একদম তৈরি। এইরকম ঝরঝরেভাবে যদি ভাজিটা করা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, একদম আমাদের সরষে শাক ভাজা রেডি হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এইভাবে একবার তৈরি করে দেখো, একবার খেলে বারবারই খেতে মন চাইবে। তো বন্ধুরা, আমাদের সরষে শাক রেডি হয়েছে। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। ভীষণই সুস্বাদু এই রেসিপি, বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।